Hello guys and welcome back to another video. যদি আপনারা এখানে নতুন হয়ে থাকেন তাহলে আপনারা দেখতেছেন Paris Eats YouTube channel থেকে এবং ফেসবুক পেজ থেকে। তো আমি আপনাদের আজকে দেখাবো যে ফ্রান্সে ১ ঘন্টা ফুড ডেলিভারি করে কত টাকা ইনকাম করা যায়। তো আমার প্রথম অর্ডার আইসা পড়ছে ম্যাকডোনাল্ডস থেকে। তো আমি এখন ম্যাকডোনাল্ডসে আসছি অর্ডারটা কালেক্ট করার জন্য। তো অর্ডারটা কালেক্ট করি, দেন আপনাদের সাথে আবার ফেরত আসতেছি কথা বলার জন্য যে ১ ঘন্টা ফুড ডেলিভারি করে কত আর্নিং করা যায়, কত ইউরো। আমরা কালেক্ট করবো। অর্ডারটার মধ্যে আছে একটা বিগ ম্যাক, দেন একটা ছোট সালাদ আর একটা ফান্টা, মাত্র 3টা আইটেম। তো অর্ডার এখনও রেডি না, অর্ডার রেডি করতেছে, হোপফুলি তাড়াতাড়ি রেডি হয়ে যাব। ও bonjour, j'ai la 71.
Pas 71. Tu as validé devant.
Oh, bien sûr. Merci. তো ম্যাকডোনাল্ডস থেকে অর্ডারটা কালেক্ট করলাম। তো গুগল দেখাইতেছে প্রথম কাস্টমার 3.6 কিলোমিটার, 12 মিনিট। আজকে বৃহস্পতিবার, নর্মালি বৃহস্পতিবার এত বিজি হয় না, শুক্রবারে বিজি হয়। তো দেখা যাক আজকে কয়টা অর্ডার কালেক্ট করতে পারি। এখন আমার টার্গেট আজকে 3টা অর্ডার, যে ১ ঘন্টায় যদি 3টা অর্ডার কালেক্ট করতে পারি তাহলে মোটামুটি টার্গেট ফিল হইব। যে ১ ঘন্টায় আমার বেস প্রাইস মানে মিনিমাম ওয়েজ থাকে 13 থেকে 15 ইউরোর মতো। যদি 13 থেকে 15 ইউরো করতে পারি তাহলে আমি হ্যাপি ১ ঘন্টায়। তো দেখা যাক যে প্রথম অর্ডারের জন্য পে করবো 5 ইউরো। তো এটা 12টা 20-এর মধ্যে ডেলিভারি কমপ্লিট, আর থাকবো 40 মিনিট। 40 মিনিটের মধ্যে 2টা অর্ডার অসম্ভবের কিছুই না। তো হোপফুলি যে আমার মিনিমাম ওয়েজটা আমি আর্ন করতে পারবো যে 13 থেকে 15 ইউরো। তো চলেন এটা ডেলিভারি দেওয়া যাক। ডেলিভারির জন্য এটা হলে কেমন হয়, 900 সিসি। হোপফুলি ওয়ান ডে আমি এমন একটা স্পোর্টস বাইক দিয়ে ডেলিভারি দিব, বাট ইজি না তো, যে মোটরসাইকেল লাইসেন্স পাওয়া অনেক ডিফিকাল্ট এই দেশে। তারপর আশা ছাড়া যাবে না, হোপফুলি ওয়ান ডে।
Bon appétit, merci, au revoir. তো আজকে প্রথম অর্ডার কমপ্লিটেড। দেন বলছিলাম যে এই অর্ডারটার জন্য 5 ইউরো পে করতেছে, তো এখন দেখাইতেছি। তো বলছিলাম এই অর্ডারটার জন্য 5 ইউরো পে করবো, 5 ইউরো 3 পয়সা। ওকে, তো আমি এখন আমার আরেকটা আইডিতে অনলাইনে যেতেছি ডেলিভারিতে। দুটো একসাথে অনলাইন করে যেটা অর্ডার আসে ওইটা আগে কালেক্ট করবো। তো দুটো এখন অনলাইন হয়ে গেছি। দেন আরেকটা অর্ডার আসলো উবার ইটসে, 9 ইউরোর অর্ডার। যেহেতু অনেক দূরে যাইব তারপরে অ্যাকসেপ্ট করতেছি, কারণ এখন এতটা বিজি না। এটা ভিয়েতনামি রেস্টুরেন্ট থেকে অর্ডার আছে, তো এখন রেস্টুরেন্টে যাই, অর্ডারটা কালেক্ট করি। যে বলছিলাম যে এটার সাথে একটা অ্যাড করলে খুব খুশি হইতাম, এই যে আরও একটা অ্যাড করছে 6 ইউরো, তো এটা অ্যাকসেপ্ট করলাম। তো উবার ইটসে দুইটা অর্ডার হইলো, 9 + 6 15 ইউরো হইল। তো সময় আছে আর মাত্র 35 মিনিট, 1 ঘন্টা হইতে। 35 মিনিটে যদি অর্ডার রেডি থাকে দুইটা ইজিলি কমপ্লিট করতে পারবো। তো দেখা যাক, অর্ডারটাকে কালেক্ট করি। রেস্টুরেন্টে প্রায় কাছাকাছি এসে পড়ছি, 1 মিনিট লাগবে না। ওকে, অর্ডার কালেক্ট করে নিলাম। তো প্রথম কাস্টমার 9.4 কিলোমিটার, গুগল দেখাইতেছে 22 মিনিট। হোপফুলি 20 মিনিটে এটা ডেলিভারি দিয়ে দেবো। তো এখন ডাইরেকশন টু ফার্স্ট ক্লায়েন্ট।
বাট একটু দূরেও বলতে হয় যে এটা দূরের তুলনায় পেমেন্ট এতটা ভালো দেয় নাই। জাস্ট 9.4 কিলোমিটারের জন্য 9 ইউরো। বাট পরেরটা কাছাকাছি আছে, পরেরটা মাত্র 2.5 কিলোমিটার, ওটার জন্য পে করছে 6 ইউরো বেশি আর কি। তো টোটাল ধরে নিলাম টোটাল 12 কিলোমিটার, 12 কিলোমিটারে 14 ইউরো। হ্যাঁ, এটা ঠিক আছে, এটা একটা গুড পেমেন্ট। নর্মালি উবার ইটসের চেয়ে বেশি পেমেন্ট করে না। আর যেহেতু যখন বিজি থাকে তখন পেমেন্টটা উল্টাপাল্টা হয়ে যায়, তখন 2 কিলোমিটারে 10 ইউরো পে করে। এটা হচ্ছে বিজির উপর ডিপেন্ড করে, কখন বেশি বিজি দেন পেমেন্টটা তখন বাইরে যায়। যখন বিজি থাকে না তখন পেমেন্ট একবারে কম হয়। তো আইসা পড়ছি ক্লায়েন্টের অ্যাড্রেসে। আইসা পড়ছি ক্লায়েন্টের অ্যাড্রেসে। ক্লায়েন্টের মেসেজ দিছে যে এটা একটা ট্যাটু শপের মধ্যে, তো অর্ডারটা দেই তাকে। Bonjour, Monsieur Victor. Ok.
98 18 le code.
Ok. Ça marche. Merci, au revoir. Merci à vous aussi. তো দ্বিতীয় অর্ডারটা কমপ্লিট। তো এখন যাবো তৃতীয় কাস্টমারের বাসায়। দেন হয়তো 1 ঘন্টার মধ্যে হইব না, 1 ঘন্টা 5 মিনিট বা 10 মিনিট হইতে পারে। দেন আপনাদের সাথে শেয়ার করতেছি যে কত টাকা আর্নিং হইল। তো আমাদের তৃতীয় কাস্টমার 3 কিলোমিটার দূরে, গুগল দেখাইতেছে 11 মিনিট। তো অর্ডারটা ডেলিভারি করি। অ্যান্ড আপনাদের এমন ড্রাইভার থেকে সাবধান হওয়া লাগবে যারা আর কি ফুড ডেলিভারি করেন। It's like a fucking driver, I don't know how to get their driving licence. কারণ স্পিড লিমিট করা আছে 50 কিলোমিটার ঘন্টায়, কিন্তু তারা ছোটো রোডের মধ্যে 100 কিলোমিটার চালায়। আর জানি না উপরে ক্যামেরায় কি করে।
La porte est ouverte. 38 17। তো আইসা পড়ছি সেকেন্ড কাস্টমারের অ্যাড্রেসে। তো এটা একটা ইন্ডাস্ট্রিয়াল এরিয়া। সেকেন্ড কাস্টমার এই যে ও দাঁড়ায় রয়েছে। Bonjour. Bon appétit.
Merci, bonne journée.
Merci, à vous aussi, au revoir. তো অর্ডার এটা কমপ্লিটেড। তো আমরা অনলাইনে আছি প্রায় 1 ঘন্টা 8 মিনিট হয়েছে। 1 ঘন্টা 8 মিনিটে তিনটে অর্ডার ডেলিভারি করছি। দেন তিনটে অর্ডারের জন্য পেমেন্ট করছে, জাস্ট অর্ডার পেমেন্ট আপডেট হইতেছে, দেন বলতেছি। তিনটে অর্ডারে টোটাল পেমেন্ট পাইছি 20 ইউরো। তো 1 ঘন্টা 8 মিনিটে 20 ইউরো। তো আমার চ্যালেঞ্জ ছিল যে 1 ঘন্টা মিনিমাম 13 থেকে 15 ইউরোর মতো। তো এটা সম্ভব যে 1 ঘন্টা ফুড ডেলিভারি করলে ফ্রান্সে, প্যারিস, আপনি প্যারিস না, ফ্রান্সের যেই কোনো জায়গায় ফুড ডেলিভারি করেন, যেই কোনো শহরে আপনি মিনিমাম 13 থেকে 15 ইউরো আর্নিং করতে পারবেন। আর যেহেতু আমি প্যারিস শহরে না, প্যারিস শহর থেকে প্রায় 30 কিলোমিটার দূরে থাকি, ছোটো একটা শহরে, তো আশা করা যায় যে প্যারিসে যারা কাজ করে তারা একটু বেশি করতে পারবো। তাদের মিনিমাম ওয়েজ থাকবো 15 থেকে 18 ইউরো ঘন্টায়। আর যেহেতু আমি প্যারিসের বাইরে, তো আমার ওয়েজটা একটু কম, যে আর্নিংটা একটু কম, যেহেতু এখানে রেস্টুরেন্টও কম। তো টোটাল 20 ইউরো, আম হ্যাপি। আমার আর্নিং নিয়ে আমি খুবই খুশি যে 1 ঘন্টার মিনিটে 20 ইউরো। তো ভিডিওটা আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানায়েন, অ্যান্ড ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়েন, শেয়ার দিয়েন। অ্যান্ড যারা এখনও ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, তো কাইন্ডলি সবাই Paris Eats YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন অ্যান্ড ফেসবুক পেজটা ফলো দিয়ে দিবেন। অ্যান্ড আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান এটা কমেন্টের মাধ্যমে জানায়েন। নতুন কোনো চ্যালেঞ্জিং ভিডিও দেখতে চাইলে জানায়েন। যে আবার যদি প্যারিস এরিয়াতেও ভিডিও দেখতে চান, যে সেন্ট্রাল প্যারিসে ফুড ডেলিভারি ভিডিও, এটাও কমেন্ট করে জানায়েন। দেন আপনার জন্য আমিও যাবো প্যারিস, 30 কিলোমিটার দূরে, যাইতেই 1 ঘন্টা সময় লাগে। তো যদি আপনারা কমেন্ট করে জানান তাহলে আমি যেতে পারি প্যারিস, সেন্ট্রাল প্যারিসে একদিন ফুড ডেলিভারি করে দেখাইতে পারি যে সেন্ট্রাল প্যারিসে কেমন বিজি থাকে।
তো নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই সাথেই থাকুন অ্যান্ড ভিডিওটা দেখেন সবাই। অ্যান্ড আবার কোনো দিন দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তো সবাই ভালো থাকেন অ্যান্ড আমার জন্য দোয়া করেন। Tata, bye bye.